কুড়ি বাইশ বছর বয়স, হুকুমচাঁদ জুট মিলে কাজ করি। বাবা রিটায়ার চলে গেছে বাড়িতে, দাদাও কাজ করতো, দাদাও কাজ ছেড়ে চলে গেছে। দাদা বনগাঁর বাড়িতে গিয়ে নতুন বিয়ে করেছে, বিয়ে করেছে কিছুদিন পরে আমাদের এই কবিরাজপাড়া বাড়িতে এসছে।
কবিরাজ পাড়া বাড়িটা কোথায়?
কবিরাজপাড়া বাড়িটা ওই তোমার যে যে কবিরাজপাড়া কলোনি তার ওই পাশে একদম ওই ওই
মানে কোন জায়গায় পড়ে, কোন এরা কোথায় পড়ে? হালিশহর, নৈহাটি, কাঁচরাপাড়া, কোথায় পড়ে?
ওটা ওটা হালি শহরের মধ্যে,
হ্যাঁ, সেইভাবে বলো।
হালি শহরের মধ্যে তোমার গিয়ে হুকুমচাঁদ জুট মিলে যেতে ওপার দিয়ে লাইন ক্রসে ওপার দিয়ে জুট মিলে যেতে যে রাস্তাটা আছে ওই রাস্তায় সোজা চলে যেতে হবে। দেখ ডান দিকে একটা বড় পুকুর আছে, দেখেছিস তুই কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই পুকুরটা একটু এই পাশে ডান হাতে ভেতরে একটু ভেতরে বাড়ি, মানে পুকুরটার ওপারে। দাদা এসছে, দাদা দুদিন থাকলো, দাদা বৌদি এসছে দুদিন থাকলো, দুদিন থেকে বলে মামার বাড়ি যাবো। আমাকে বললো যেতে, তা আমি বললাম আমি যাবো, আমার সকালবেলা কাজ, তোমরা যাও, আমি যদি পারি যাবো নি। ওরা চলে গেল, মামার বাড়ি চলে গেল। তারপরে গিয়ে আমি একবেলা কাজ করে আসলাম, এগারো পর্যন্ত কাজ করে এসে তারপর চিন্তা করি, দাদা বললো এত করে বলতে বললো যেতে, যাই। ওই যাই যাই করতে করতে এদিকে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে, ফিস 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 করে বৃষ্টি হচ্ছে। ওই বৃষ্টি মাথায় গেলাম সেই মামার বাড়ি। মামার বাড়ি যখন গেলাম তখন বাজে ধরো গিয়ে ছটা মতো বাজে, সন্ধ্যে ছটা।
মা বাড়ি কোথায়?
ওই মদনপুর শুকনা,
এই কত বছর আগেকার ঘটনা এটা?
ওই ষাট বছর আগে
ও।
ষাট বছর আগে।
শকুনা। তখন বাড়ি ঘর তো ফাঁকা, খুব একটা কলোনি, যেখানে শকুনা কলোনি ছিল তার মানে ফাঁকা ফাঁকা সব। তারপরে গিয়ে কী গো, তারপরে সাড়ে সাতটা আটটার সময় বলছে ওই বৃষ্টি হচ্ছে। আমি বলছি মামা তুমি একটু রাস্তায় তুলে দিয়ে আসো, তা ওখান থেকে আমি চলে যাবো ওখানে। তো মামা বলে কি না না যেতে হবে না, এই বৃষ্টিতে যেতে হবে না, তুই থাক, আমি যেতে পারবো না এই বৃষ্টি ভিজে। বলে না আমি তো থাকতে পারবো না, আমার সকালবেলা কাজে যেতেই হবে, কাজে না গেলে আমার হবে না। তাহলে যা তুই, রাস্তায় ভূতে ধরবে খুনি। আমি বললাম ভূত টুতে আমি ভয় করি না। তো কী করবো, ওই একলাই বেরিয়ে পড়লাম। ওই ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে মেন রোডে উঠলাম, আমি শটে শটে মারবো, কোনাকুনি এক শ্মশানের উপর দিয়ে। ওখানে মরা টরা পোড়ায়, আবার মরা পোতে, অন্ধকার, রাত অন্ধকার, খুব অন্ধকার।
বাবা,
পায়ে ছিল চামড়ার জুতো, বুট জুতো। ওরকম অন্ধকারে টর্চ লাইটও নেই কো। অন্ধকারে হাঁটতে হাঁটতে অন্ধকারে হাঁটতে হাঁটতে এক খুলির সঙ্গে লাগলো গুঁতো, মাথার খুলি, এত বড় মাথার খুলির
বইটা নিয়ে বইটা নিয়ে ভাগ করে দাও।
বললাম ওখানে লেখা আছে।
সঙ্গে গুঁতো লাগলো, আর দৌড়িয়ে চলে গেল। কি ব্যাপারটা হলো, সাদা সাদা ভাব গড়িয়ে চলে গেল। আমি হাসি তো খুব স্পিডে হাসি তো, তাড়াতাড়ি করে আমি স্টেশনে আসবো, কল্যাণী স্টেশনে। তারপরে একটু এগিয়ে উঁকি মেরে দেখি শালা মরার মাথা, শালা
হ্যাঁ বাবা,
এখানে লোকজন কিছু নেই। ওইখান থেকে ধর লোকজন হবে গিয়ে আরো পাঁচ মিনিট হাঁটতে হবে, তারপর বাড়ি ঘর দূর পাওয়া যাবে। যাই হোক, ওখান থেকে সোজা মেন রোডে গিয়ে উঠলাম। মেন রোডে উঠে গিয়ে তারপরে গিয়ে একটু ডান দিয়ে গিয়ে রেলগেট, রেলগেট দিয়ে উঠে একদম তোমার কি ট্রেন লাইন দিয়ে সোজা কল্যাণী স্টেশন চলে গেলাম। কল্যাণী স্টেশন চলে গেলাম, তখন রাত বাজে নটারও বেশি, নটারও বেশি বেজে গেছে। ওইখান থেকে ট্রেন ধরে প্রায় আধ ঘন্টা ট্রেনের জন্য দেরি করতে হলো। তখন তো এত ট্রেন চলতো না, তখন ইলেকট্রিক ইলেকট্রিক ট্রেনও চালু হয়নি কে তখন, ওই কয়লার গাড়ি ছিল।
কত বছর আগে, মানে ষাট সত্তর বছর আগে ঘটনা?
বললো না ষাট বছর আগেকার কথা।
তা ওই ধরো গিয়ে ওই প্রায় ষাট বছরের কাছাকাছি হলো ইলেকট্রিক ট্রেন চালু হয়েছে।
কয়লা গাড়ি ছিল।
তারপরে ওইখান থেকে তখন সবে মাত্র ওই যে কবিরাজপাড়া কলোনিটা, তখন ওই যে ওইটা ছিল একটা মাঠ, ওই মাঠেই ছোটোবেলা আমরা খেলাধুলা করতাম। সেই মাঠে এক কলোনি হয়ে গেছে, একদম গিজ গিজ করছে।
তখন ওইখান থেকে হাঁটতে হাঁটতে, তখন তো হাঁটা হাঁটা ছাড়া আর গতি নেই, কবিরাজ পাড়ায় হেঁটে অন্তত তিন কিলোমিটার রাস্তা হেঁটে, ওই দিক থেকে ধরো তিন কিলোমিটার হেঁটে আসলাম সোমনাথ থেকে কল্যাণী পর্যন্ত, আবার এই হালিশহর থেকে তিন কিলোমিটার হাঁটতে হবে।
কত দূর দূর মানুষ তখন হেঁটে
তখন হালিশহর থেকে আবার হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম।
হুম।
বাড়ি যখন আসলাম তখন রাত দশটার উপরে হয়ে গেছে।
কত দূর দূরান্ত তখন মানুষ হেঁটে হেঁটেই যেত।
কোনোদিন আমার ওই কোনো কিছু আমার চোখে পড়েনি। আমি অন্য একলা একলা ঘুরেছি অনেক কিছু। তো একদিন একটু গা ছমছম করে উঠেছিল, গা ছমছম করে উঠেছিল আমাদের বাড়ির পাশেই।
হুম।
আমাদের বাড়ির পাশে বট গাছটা আছে দেখেছো তো? ওই বট গাছটা তখন বিরাট বড় বট গাছ ছিল, অনেক চওড়া ছিল। ওই ডাল ঠাল ভেঙে ভেঙে এখন তো গুটিয়ে গেছে, এখন আর নেই, সব ডাল ঠাল ভেঙে গেছে।
হুম।
একটা ডাল ছিল গিয়ে এখান থেকে ধরো গিয়ে ওই কম করে ধরো গিয়ে একশো ফুট লম্বা তো হবেই একটা ডাল ছিল, এরকম মোটা মোটা ডাল। সেই সব ডাল ভেঙে ঠেঙে এখন গোড়াটাই পড়ে আছে।
হুম।
একদিন গেছি সিনেমা দেখতে, সিনেমা দেখতে গিয়েছি আমাদের বাড়ির থেকে সাত কিলোমিটার দূরে, সাত কিলোমিটার, তারও হয়তো একটু আধটু বেশি হবে। ওখানে গেছি সিনেমা দেখতে। সিনেমা দেখে আমি গেছি এখান থেকে, আমার আবার এক কিলোমিটার আগে থেকে আগে থেকে আর দু তিনজনা গেছে, আমি সবার লাস্টে। তো ওখানে সিনেমা ভাঙলো সাড়ে আটটার সময়, সিনেমা ভাঙলো, অত রাস্তা হেঁটে তারপরে গিয়ে আসলাম পাড়ায়। পাড়ায় এসে ওরা তো যার যার বাড়ি, পাড়ার প্রথমেই ওদের বাড়ি, ওরা ওদের বাড়ি চলে গেল। আমাকে বললো যে সন্তোষদা তুমি থাকো, এত রাত করে বাড়ি যাবে কি করতে? বলে না আমি বাড়ি যাই, নয়তো কি মনে করবে এখনই কখন বেরিয়েছি। তা বলছে যাও তাহলে। বাড়ি এসে বাড়ির কাছে বট গাছের কাছে এসে তখন দেখি বট গাছে এদিকে যখন এখান থেকে ধরো এদিকে বলতে এখান থেকে ধরো গিয়ে ওই ইয়েদের বাড়ি, সুনীলের সুনীলের বাড়ি, ও পাশের বাড়ি দূর, বট গাছে এই পাশ থেকে যে পাতার মধ্যে খালি চরচর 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 করে আওয়াজ হচ্ছে, চরচর করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ।
তারপরে গিয়ে আমি কি হচ্ছে চচ্চর করে, যত যাচ্ছি তত বেশি চচ্চর করে আওয়াজ হচ্ছে। তারপরে হেই হেই করতে করতে সেই আওয়াজই হচ্ছে। তারপরে গিয়ে হেই হেই করতে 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 সে আর থামছে না, ওই চচ্চর করে আওয়াজ হয়েই যাচ্ছে। গাটা একটু যেন ভার ভার হয়ে গেল। তারপরে দেখি ঝটপট ঝটপট করতে উঠতে উঠতে চলে গেল।
চারজন। হুম।
তিন চারটে তিন চারটে বাদুড়ে পেচ্ছাপ করছিল পাতার উপর পড়ে, সেই পাতা ছটপট চটপট চটপট করে আওয়াজ হচ্ছিল।
তখন একটুখানি ভয়, তখন ভয় পেয়েছিলে?
তখন গা চমচম করছিল।
ও।
মানে ওই জায়গাটা তো এখন ঘুরঘুরটে অন্ধকার, তো বটতলাটা একদম ঘুরঘুরটে অন্ধকার, ওখানে কিচ্ছু দেখা যায় না, মা নিচের দিকে তাকালে মাটি পর্যন্ত দেখা যায় না। তো আমাদের বাড়ি আছে, আমার দুখানা একখানা বাড়ি, দুখানা বাড়ির পরেই বট গাছ, ওই বাড়ি ওই জায়গাটাই আমার একবার একটু গা চমচম করেছিল।
ওই ধ-
আর
না রে, ভূত কি দেখা যায়?
জানি না, লোকে বলে দেখেছি, হ্যান করেছি, আমি তো আমার চোখে তো কোনো সময় কিছু পড়েনি গো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন ধনা দাদু ধনা দাদু দেখেছিল না, মনে আছে ধনা দাদুর গল্প বলে?
এই যে এই তোমার যে এই কবিরাজ বাগানে সবাই বলে যে ওই অমাবস্যা কিংবা রাত বারোটার সময় মা কালী এসে ওই ঘাটে চান করে।
হুম।
তা আমি তো মা কালী কিরম আসে আমি দেখবো, ওই কবিরাজ বাগান নিয়ে নিতাম না,
হ্যাঁ।
হুম।
ওই তখন রাত্রেবেলা ওই একলা একলা বসে থাকতাম যে মা কখন আসে দেখবো, তারপরে গিয়ে দেখা যাবে। কতদিন যতদিন ওই লিচু থেকেছে, লিচু যতদিন থাকে ততদিন ওই পাহারা দিতাম, বারোটা একটা পর্যন্ত পাহারা দিয়ে তারপর বাড়ি আসতাম। কোনো দিন তো কিছুই দেখলাম না। কেউ বলে মাকে দেখেছি চান করে ওই ঘাটে এসে, আমি বলে ঘাটে এসে যখন চান করে যখন তখন আমি দেখবই, মাকে দেখবই। তো আমার চোখে তো কখনো কিছু পড়লো না।
ধনা দাদু, সেই ধনা দাদুর গল্পগুলো বলো না। ধনা ধনা দাদু নাকি হাই রোডের পাশে যে দাদুটা থাক- থাকতো, মরে গেছিল।
হ্যাঁ,
আহ, বনগাঁ যে হাই রোডের পাশে বড় পিসির বাড়ি, যে হাই রোডের পাশে একটা দাদু ছিল না?
হাই রোডের পাশে, ওই ওই রোডের পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোমার বড় পিসি বাড়ি ওখানে ওই একটা দাদু ছিল না?
হ্যাঁ,
ও তো ওনার সাথে তো ওনার সাথে তো অনেক তো সেই ভৌতিক গল্প কিছু হয়েছিল, মনে আছে? বলেছিলে না?
ওইখানে কি আছে? ওইখানে তো কি আমার তো কি খেয়াল নেই।
এতদিন আগেকার কথা খেয়াল থাকে? একটা এত বছরের একটা অভিজ্ঞতা, কিন্তু ভূত বলে কিছু হয় না বাবা।
ওই
হয় কিছু ভূত?
আমাদের বাড়ির ও পাশে একজন একটা তাল গাছ ছিল, ওই খালের ধারে একটা তাল গাছ ছিল।
লোকে বলে রাত দুপুরবেলা ওই গাছ থেকে ঢিল ছোড়ে। আমি তো কোনো সময় চোখে পড়িনি, দেখি দেখিও নি। এখন মানুষের সত্যি বলে কি মিথ্যে বলে সেটা আমি তো বলতে বুঝতে পারবো বলতে পারবো না। লোকে তো বলে যে লাল শাড়ি পরে পরে পেতনি দাঁড়িয়ে আছে। একদিন ওরকম রাস্তা দিয়ে হাঁটছি, তখন দূর থেকে মনে হচ্ছে যেন এই সত্যিকারে যেন সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে আর এরকম নড়ছে। মানে কি হলো ব্যাপারটা? ঠিক এক দৃষ্টি তাকাতে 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 যাচ্ছি, ও সামনে এসে যে কচি কলা পাতা সবাই ফুটে বেরিয়েছে, এরকম নড়ছে, হাওয়া এরকম নড়ছে, তাই চক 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 চক। আর আরেকদিন হয়েছে কি, এই আমি আর সদানন্দ বলে একটা লোক দুজনে মিলে গেছি ওই আমাদের বাড়ির শেষ মাথার থেকে, ওখান থেকে ধরো দেড় দু কিলোমিটার একটা মাঠ পার পার হয়ে একটা গ্রামে একটা গ্রামে গেছি।
তারপরে
তখন গেছি ধরো তিনটে সাড়ে তিনটের সময়। ওইখান থেকে ফিরছি
সাড়ে তিনটে কি সকালে না দুপুরে না রাত্রে?
বৈকাল সাড়ে তিনটের সময় গেছি। তারপরে গিয়ে ওখানে একটা শ্মশান আছে, শ্মশান আছে, ওখানে মানুষ পোঁতে পোড়ায় আছে। তখন সেখানে গেছি, সেখান থেকে ফিরতে আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, বাড়ি ঘর এখান থেকে ধরো হাফ কিলোমিটার দূরে সেখান থেকে। তো সেইখান থেকে ফিরতে রাত প্রায় দশটা মতো বেজে গেছে বেজে গেছে। এখন রাস্তার উপর দেখা যায় শ্মশানের উপরে রাস্তার মধ্যে মানে বিরাট হা করে রয়েছে জ্যোৎস্না জ্যোৎস্না রাত্রি। সদানন্দ বলে যে ছেলেটা ছিল, ও নজর করে দেখে হা করে রয়েছে। আমাকে জড়িয়ে ধরেছে, সন্তোষদা দেখো ওদিকে আর যাওয়া যাবে না। কেন? ওই জায়গায় রাস্তার উপর বকরাক্ষস হা করে রয়েছে। তখন আমি দেখি যে বকরাক্ষস বকরাক্ষস এখানে আসবে কোত্থেকে? বলে দেখো ওইটা শ্মশানের উপরে দেখো।
আমরা দাঁড়াও একটু চিন্তা করি নি। তারপরে শুনেছিলাম যে ওইখানে মাছের ওইখান থেকে একটা নৌকো নিয়ে যাবে ভেড়ির থেকে, নৌকো একটা নিয়ে যাবে ওইখান থেকে। চিন্তা করলাম বোধহয় সেই নৌকোটাই হয়তো হবে। আমার তো ঠিক আছে, বকরাক্ষস থাকে থাক, কোনো ব্যাপার নেই, আমি আগে আগে যাচ্ছি, তুমি পেছনে পেছনে আসো। হুম, যদি দেখো বকরাক্ষস, হ্যাঁ তুমি পেছন থেকে দৌড় মারবে, খায় আমাকে খাবে, খাবে আমাকে খাবে। সে তো পেছনেই রইলো, পেছনে অন্তত পাঁচ হাত দূরে। হ্যাঁ, তারপর সামনাসামনি যখন এসেছি, দেখো তো এটা কিরকম বকরাক্ষস, নৌকো এই গরুর গাড়ির উপর তুলে রেখেছে তো, গরুর গাড়ি এই পেছনটা উঁচু হয়ে রয়েছে আর সামনে সামনেটা নিচু হয়ে রয়েছে, এইভাবে রয়েছে নৌকোটা, মনে হয় যেন হাঁ করে রয়েছে।
হ্যাঁ,
কথা বলছি না।
মনে দেখো তোমার বকরাক্ষস দেখো,
দাদু গল্প করছি।
তোমার গল্প তিন চারজন শুনছে।
তিন চারজন। এই তো ব্যাপার।
মানে
আমার চোখে তো কোনোদিন ওই ভূত প্রেত কিছুই চোখে পড়েনি কেউ। আমি চেষ্টা করেছি দেখার জন্য, কিন্তু আমি কোনো সময় দেখিনি।
মানে ভূত মানে হচ্ছে মানুষের ভুল নাকি, মানে আহ, মানে কি বলে এটা, মনের মধ্যে একটা মানে কি বলে ওটাকে, মানে আতঙ্ক টাইপের নাকি, যে মনের ভয় আর কি।
আচ্ছা, তোমরা যারা যারা দেখছো ভিডিওটা, আমার বাবা তো এতদিনের অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলো। যদি ভালো লাগে একটু লাইক করে দিও। আর যারা যারা শুনলে এতটা সময় ধরে অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।
হুম। ধনা দাদু, ধনা দাদুর শুনেছি ধনা দাদুর অনেক কাহিনী আছে।
হ্যাঁ,
ধনা দাদুর অনেক কাহিনী আছে শুনেছি, ধনা দাদুর।
ধনা না, ধনা দাদুর কোনো কাহিনী নেই গো, কাহিনী ওর বাবার ছিল।
হ্যাঁ, সেগুলো।
তার বাবার কাহিনী শোন, ওই যে বট গাছটা আছে না,
হ্যাঁ।
একদিন হয়েছে কি, ওই ওর ধনা মনা দুই ভাই তো, দুই ভাই মিলে ওর বাবার সঙ্গে ঝগড়া লেগেছে। বাবার সঙ্গে ঝগড়া লেগেছে, তখন ওর বাবা করেছে কি, একটা হেঁসো নিয়ে, গাছ কাটা হেঁসো নিয়ে তাড়া করেছে।
পালং শাকের ঝোল, পালং শাকের ঝোল।
এখন দুজন ধনা একদিকে মোনা একদিকে ছুটে পালিয়েছে। এখন কোন দিকে দৌড়বে ওর বাবা, কোন দিকে দৌড়বে? তখন রাগ করে ওই ভেসে ভেসে ফেলে দিয়ে একটা গামছা পরা ছিল, সেই গামছা পরে বিলের দিকে চলে গেল একদম। তখন বিলে জল, ধান ধান খেতে তখন জল, তখন সেই বিলের মাঝখানে গিয়ে এক হেঁটো জল, সেইখানে গিয়ে চান করেছে।
আজকে আর খাওয়া হলো না,
চান করে
আর খাওয়া হবে না।
তারপরে গিয়ে ওই বট বট গাছের ঘরে চলে এসছে। বট গাছে এসে বট গাছের তলায় বসেছে। এদিকে দুই ভাইতে বাড়িতে এসে ওই রান্না রান্না করেছে। রান্না রান্না করে তারপরে এখন বাবার কাছে যাবে কি করে, ভয় পাচ্ছে, দাদাকে পাঠিয়ে দিয়েছে ডেকে নিয়ে আয়। দাদা এসে বলে কি, দাদু চলো খাওয়া দাওয়া করবে। সে বলে কি না, আমি আর বাড়ি যাব না, খাবো না, আমি এখানে বসেছি তো বসেছি, আর এখান থেকে যাব না। বলে না না চলো বাড়ি চলো, রান্না হয়ে গেছে, আর রাগ কত রাগ করবে, রাগ করে কি হবে কি? বলে কি না যাব না। তখন ওই দাদা করেছে কি, তার হাত ধরে টেনেছে। মানুষটা বেশি ওজন, বড় লম্বা চড়া ছিল না, খুব জোর চল্লিশ কিলো ওজন ছিল,
হুম।
খুব জোর চল্লিশ কিলো ওজন, একটুখানি মানুষ, এইটুকুনি মানুষ ছিল। হাত ধরে টানছে, সেই জায়গা থেকে নড়ছে না। তখন বলে টানাটানি করিস কেন, আমি এখানে যাবো না, আমি ইচ্ছা না করলে আমাকে কেউ তুলতে পারবে না, আমি যদি ইচ্ছা না করি তাহলে আমাকে নেওয়ার ক্ষমতা কারণ নেই গো। ওই ব্রহ্মা বিষ্ণু শিব যদি আসে তাহলে আমাকে তুলে নেওয়ার ক্ষমতা নেই,
বাবা এত জোর বেড়ে গেল গায়ে।
এত ইয়ে। তারপরে গিয়ে বলে কি এত ইয়ে, বগল দেওয়া ধরে তুলতে গেছে, তুলতেই পারছে না। তারপর এক কাকা ছিল পাশে, এক কাকা ছিল, সেই কাকাকে ডাকলো, দুজনেই টানাটানি করছে, চিথে কাছে পড়ছে, কিন্তু তার ওই যেখান থেকে বসেছে সেই সেখান থেকে আর তুলতে পারছে না, সেইখান থেকে আর তুলতে পারছেই না। তখন আমরা ছোট ছোট, আমার তো তখন ছ সাত বছর বয়স। তখন আরো দু তিনজন লোক এসছে, বলে কি বুড়ো এত ক্ষমতা, দেখি তিন চারজন আমি ধরে তুলে তাকে তুমি মারাতে পারিনি কেউ। বলে তোরা তো কেন সারা গ্রামের লোক নিয়ে আয়, ওই ব্রহ্মা বিষ্ণু শিব যদি আসে আমার এখান থেকে নড়াতে পারবে না, যদি আমি ইচ্ছা না করি আমাকে এখান থেকে তুলতে পারবে না।
চার পাঁচ জন ধরেও তাকে তুলতে পারিনি।
তারপরে কি হলো? তারপর উঠলো সেই জায়গা থেকে?
অনেক কিছু জানতো, অনেক গুণ ছিল ওর মধ্যে। লোকটা একটুখানি ছিল কিন্তু অনেক গুণ ছিল। বাংলাদেশে ও লেটেলি করতো, ওকে লেটেলি করতে যে নিয়ে যেত সে সে পক্ষে তার জয় হতো।
লেট্রিন মানে ওই লাঠি মারামারি।
হ্যাঁ, মামলা মোকদ্দমা যদি ওনাকে সাক্ষী রেখেছে, সাক্ষী নিয়ে যায়, তা সেই তার মামলা তার জয় হবে, তার জন্য পয়সা পেত।
বটগাছ থেকে তারপর উঠলো কি করে?
হ্যাঁ
বটগাছ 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 থেকে বসেছিল, তারপরে সে কি করে উঠলো? তারপর সেখান থেকে উঠেছিল?
হ্যাঁ, তারপরে গিয়ে অনেকক্ষণ পরে তারপর নিজে নিজে উঠেছে, রাগ যখন কমে গেছে নিজে নিজে উঠে বাড়ি গেছে। ওর মধ্যে অনেক গুণ ছিল, অনেক গুণ।
আগের দিনকে বলছিলাম যে বনগাঁর ওই রাস্তাটা, সে বললো না সেই বর্ষার সময় কত কাদা ছিল বলো তো?
হ্যাঁ, বর্ষার সময়, হ্যাঁ
এই তোমার কাঁধে কাঁধে আসতাম না, মনে আছে? জুতো জুতো খুলে হাতে নিতাম আর বাবার কাঁধে বসে বসে।
বর্ষার সময় চলাই মুশকিল হতো। বর্ষার সময় জুতো পায়ে হাঁটতে হতো না, জুতো মাথায় নিয়ে হাঁটা বর্ষার সময়।
গরু গরুর গাড়ি চলতো ওই রাস্তায়, কাদা রাস্তায়। হুম, আলিয়ার গল্পটা বলো, আলিয়ার গল্পটা, আলিয়ার গল্পটা বলো, আলিয়া, আলিয়ার ভূত।
হ্যাঁ, আলিয়ার গল্পটা আর কি, এ তো হচ্ছে সব জায়গায় দেখা যায়, প্রায় ফাঁকা মাঠ হলে অনেক মাঠেই ওরকম দেখা যায়। ওই একটা আলো, আলোর মতো বলে লোকে আলিয়া, জিনিসটা কিরকম তা জানি না, আমি দেখিনি। দেখেছি আলো জ্বলছে, জ্বলে জ্বলে চলাফেরা চলাফেরা করে, এইটুকুই দেখা যায়। তাছাড়া জিনিসটা যে কেমন তা তো আমরা বলতে পারবো না। সামনাসামনি পড়েছিল একদিন, হাটে গিয়েছি আমরা দু ভাই, হাট শেষ, হাট যখন একদম শেষ হয়ে গেছে তখন আমরা বাড়ি আসছি। আমাদের পাড়ায় একজন কাঁচামালের ব্যবসা করতো, সে আবার হারিকেন নিয়ে জ্বালিয়ে আসতো আমাদের সামনে দিয়ে। এখান থেকে ধরো গিয়ে ওই শচীনদের বাড়ি এত দূরে, নিয়ে আমাদের আগে আগে যাচ্ছে। আমি ভাবলাম বোধ হয় ওই লোকই বোঝন তো, সম্পর্কে আমাদের বিয়াই হয়, এত পেছন দিয়ে ডাকছে, ও বিয়াই ও বিয়াই দাঁড়াও দাঁড়াও, আমরা দাঁড়াও দাঁড়াও আমরাও যাবো। যেই এই কথা বলেছি একবারে বিল মাঠে দৌড়, একদম সোজা একবারে এক মিনিটের মধ্যে মাঠ পার হয়ে গেল। বিরাট মাঠ, সেই মাঠ পার হয়ে চলে গেল। একে বলতে পুকুর, বলিদা পুকুর।
এখন দুই ভাইতে মিলে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারি না। তখন আর রাস্তায় কোনো লোকও নেই।
তা ওই উনি সেই লোক ছিল না অন্য কিছু ছিল?
ওই ওই আলিয়া ছিল না, ছিল না, সে লোক ছিল না, সে আরো আগে চলে গেছে বাড়িতে। আমরা ভাবলাম রাস্তার মধ্যে যাচ্ছি যখন, তাহলে হয়তো সেই লোকই হবে।
মানে ওই লোকটাকে দেখতে পাচ্ছ না, অতটা আলোটা আগে যাচ্ছে আর তোমরা পিছন পিছন যাচ্ছ, তাই তো?
হ্যাঁ, মনে করলাম মনে ওই লোকই যাচ্ছে, অন্ধকার রাত্রি তো, অন্ধকার রাত্রিতে একটা যদি হেরিকেন নিয়ে যায় তো ওই হেরিকেনটাই দেখা যাবে, মানুষটা আর দেখা যাবে না। রাস্তার উপর দিয়ে যদি যায় তাহলে ওই হেরিকেনটাই দেখা যাবে, আলোটাই দেখা যাবে, মানুষটা আর দেখা যাবে না। কিন্তু মানুষটা যে না, ওটা যে অন্য কিছু, সেটা তো আর আমরা জানি না। আমি তো ভেবেছি বোধহয় আমার বিয়াই বোধহয় যাচ্ছে, তখন পেছন থেকে বিয়াই বিয়াই করে ডেকেছি, ওর সঙ্গে সঙ্গে একেবারে এই তোমার ইয়ে দক্ষিণ দিকে মাঠে একদম ছুট, নিমেষের মধ্যে মাঠ পার হয়ে গেল।
আলেয়া, আলেয়া ভূত, তাই তো?
আলিয়া এইসব মাঠে ঘাটেই দেখা যায়, অন্য ফাঁকা মাঠে ঠাটে এইসব জায়গায় দেখা যায়।
আমি একটু উঠে যাই।
বস, পরে
একবার ভাত খেয়ে নিবি,
যা।
তুমি দিয়ে দাও।
দুধ জল দেবে।
মানে এই এই গল্পগুলো, এই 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 গল্পগুলো মানে বনগাঁ তো আগে তো কারেন্ট ফারেন্ট তো কিচ্ছু ছিল না ওখানে, ঘুটঘুটে অন্ধ।
কারেন্ট কারেন্ট এখানে ছিল না, কারেন্ট এখানেই তো সেদিকে আসলো কারেন্ট বলতে গেলে।
না, জ্যাঠার বাড়ির থেকে ঠাকুমার বাড়িতে আসতে গেলে তো সেই মানে ঘুটঘুটে অন্ধকার, মানুষ সামনে মানুষ থাকলে চেনা দেখাই যায় না, এত অন্ধকার। সেই কারেন্ট আনা হতো সেই মানে খালের খালের ওপার থেকে কারেন্ট নিয়ে আসা হতো পাতলা তার দিয়ে।
Team team.
তো আজকে গল্প শেষ এখানে, আবার শোনানো হবে আরেকদিন। তো টাটা।